18 বছরের আগে বিয়ে রুখছি, রুখবো।
বাল্যবিবাহ বন্ধ করার জন্য বিশেষ উদ্যোগ সিনি স্বেচ্ছাসেবী সংগঠনের। সোমবার দুপুরে সিনির উদ্যোগে জলঙ্গির চোয়াপাড়া দুর্লভেরপাড়া হাই স্কুলে বাল্যবিবাহ নিয়ে র্যালি বের করা হয়। এদিন চোয়াপাড়া দুর্লভেরপাড়া হাই স্কুলের ছাত্রীদের সঙ্গে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা একত্রিত হয়ে বাল্যবিবাহ বন্ধ করার জন্য র্যালি বের করেন। এই র্যালি থেকে ছাত্রীদের অল্প বয়সে বিয়ে না দেওয়া, কিশোরী বয়সে গর্ভবতী হয়ে পড়া এবং হঠাৎ পড়াশোনা বন্ধ করে দেওয়া এবং কোনো জায়গায় লুকিয়ে বাল্যবিবাহ দেওয়া হলে কি কি করণীয় সে বিষয়ে সাধারণ মানুষকে সচেতন করা হয়। পাশাপাশি সাধারণ মানুষকে সচেতন করতে পথনাটিকার ব্যবস্থা করে ছাত্রীরা। এদিন এই র্যালি চুয়াপাড়া বাজার সহ আশপাশের বেশ কিছু এলাকা ঘোরানো হয়। উল্লেখ্য, জলঙ্গির মতো সীমান্তবর্তী এলাকায় পরিবারের সদস্যরা অল্প বয়সে ছেলে মেয়েদের বিয়ে দিয়ে দেয়। সেক্ষেত্রে সচেতনতা একমাত্র উপায় হিসেবে ছাত্রীদের নিয়ে র্যালি করা হলো। উপস্থিত ছিলেন সিনি কর্মী অর্পিতা হালদার, স্কুলের শিক্ষক শিক্ষিকারা। আপনারা দেখছেন Grambangla News, সবার সাথে সবার পাশে।
গ্রাম পঞ্চায়েতে চোয়াপাড়া হাই স্কুলে আমাদের টিনেজ প্রেগনেন্সি এবং আর্লি ম্যারেজের ওপরে একটা বিপুল সম্ভারের র্যালি করা হলো এবং সেখানে মানুষের মধ্যে বার্তা দেওয়া হলো যে টিনেজ প্রেগনেন্সি এবং আর্লি ম্যারেজ বন্ধ করার উদ্দেশ্যে। সঙ্গে সঙ্গে একটি পথনাটিকাও করা হলো। সিনির উদ্যোগে আজকে চোয়াপাড়া দুর্লভের পাড়া হাই স্কুলের প্রধান শিক্ষকের উদ্যোগে আজকে যে প্রচারটা দেওয়া হলো, কারণ আমরা সকলেই জানি যে আর্লি ম্যারেজের প্রভাব আমাদের অঞ্চলে প্রচুর। আর যেখানে আমরা একটা ছোট্ট পথনাটিকা এবং এই যে টিনেজ প্রেগনেন্সি এবং আর্লি ম্যারেজের প্রচারের মাধ্যম দিয়ে, র্যালির মাধ্যম দিয়ে মানুষের এবং সমাজের মধ্যে পৌঁছে দেওয়া, যাতে আর্লি ম্যারেজ বন্ধ হয় এবং তার সঙ্গে সঙ্গে এই টিনেজ প্রেগনেন্সির যে প্রবণতা, এত বেশি টিনেজ প্রেগনেন্সি, সেই টিনেজ প্রেগনেন্সির ফলে সমাজের যে অবস্থা এবং সমাজের যে পরিণতি, সেই পরিণতি যাতে না হয়, সেই উদ্যোগে আজকে আমাদের জলঙ্গি ব্লকের চোয়াপাড়া দুর্লভেরপাড়া হাই স্কুল ও সিনির উদ্যোগে এই প্রোগ্রামটা বা এই কর্মসূচিটা নেওয়া হলো।
দুষ্টু মিষ্টু কেক শপ, দুষ্টু মিষ্টু কেক শপ। জন্মদিনের কেক মানে সাগরপাড়ার দুষ্টু মিষ্টু কেক শপ। এখানে বিভিন্ন ধরনের বার্থডে কেক, বিভিন্ন ফ্লেভারের cake, ice cream, pizza, burger, patties, Cadbury chocolate এবং বিভিন্ন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। নামি দামি কোম্পানির মিনারেল ওয়াটার পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন অনুষ্ঠানে আইসক্রিমের অর্ডার এবং প্যাকেটজাত জলের অর্ডার নেওয়া হয়। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা মনে রাখবেন, সাগরপাড়া বাস স্ট্যান্ড, সাগরপাড়া, মুর্শিদাবাদ। প্রোপাইটার সুবীর সরকার। যোগাযোগ 7872884922।